আজকে সকাল সকাল শাপলা তুলতে যাচ্ছিলাম, পথের ধারে এই দাদার সঙ্গে দেখা হয়ে গেল। এই দাদাটি মাঠে ছিপ নিয়ে মাছ ধরছিল। তারপরে আমরা চলে গেলাম শাপলা তুলতে। শাপলা ও পুকুরের মাছ দিয়ে রান্না হবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। হাঁটতে হাঁটতে আমরা শাপলা খালের কাছে চলে এসেছি। এদিকে আমার মা খালে শাপলা তুলতে নেমেছে। মাটির রাস্তা বৃষ্টি হয়ে কাদা হয়ে গিয়েছে। তারপর আমরা শাপলা তুলে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমার মা পুকুরে মাছ ধরার জন্য জাল ফেলছে।
এবার আসবে মাছ, মাছ খাবো। নানিমা বড় বড় মাছ ধরো, নানিমা বড় বড় মাছ ধরো।
ঘাটের ধারে জালটা জড়িয়ে গিয়েছিল, সেই জন্য আমার আব্বু আবার জালটা টেনে উপরের দিকে তুলে দিল।
মাছ ভাত খাবো, অনেক মাছ পড়েছে, মাছ ভাত খাবো।
দেখতে পাচ্ছ জালে অনেকগুলি মাছ পড়েছে।
এই তেলাপিয়া আমার,
সে মাছগুলো ছাড়িয়ে নিয়ে
এই
মা মাছগুলি বাছছে, বেছে ধুয়ে মাছগুলি একটি বাসনে ঢেলে নিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে কড়াইতে তেল গরম হলে তারপরে মাছগুলি একে একে সাজিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি।
আমি বাড়বো।
এদিকে শাপলাগুলি ভালো করে ধুয়ে বেছে তারপরে আবারও ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছি। কয়েকটি কাঁচা লঙ্কা, আদা রসুন, জিরে সরষে একসাথে বেটে নিলাম। চুলায় কড়া বসিয়ে তেল দিয়ে তেল গরম হলে জিরে ও পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজ বাদামি কালার হয়ে গেলে মশলাগুলি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে 2 মিনিট কষিয়ে নেব। শাপলাগুলিকে অল্প অল্প করে কড়াইতে দিয়ে দেব।
shapla থেকে জল বের হওয়া শুরু করেছে, এখানে আমি একটুও জল দিইনি। shapla ভালো করে রান্না হয়ে গেলে তারপরে ভেজে রাখা মাছগুলি উপর থেকে দিয়ে ঢাকা দিয়ে দেব। খেতে অসাধারণ হয়েছে, তোমরাও ট্রাই করে দেখবে।